বাবাকে লেখা খোলা চিঠি তার মেয়ের। বাবা, আমি না লড়তে শিখে গেছি। বাবা জানো, ছোটবেলায় ভাবতাম তোমরা চলে গেলে কে আমাকে দেখবে, কার সাথে থাকবো, একা কি করে বাঁচবো। জানো বাবা, তুমি যখন চলে গেলে ওই না ফেরার দেশে, মনে হতো সব ছেড়ে চলে যায় দূরে কোথাও, কিন্তু পারিনি যেতে। কল্পনার জগৎটা অন্য হয়, বাস্তবটা বড় কঠিন। বুঝতে শিখে গেছিলাম বোধহয়। জানো বাবা, তুমি চলে যাওয়ার পরে কারুকে সেভাবে পাশে পাইনি, মনের কষ্টগুলো বলারও মানুষ পাইনি। মাও তো খুব ব্যস্ত, তোমার ফেলে রাখা কাজ সামলে মানুষের তিক্ত কথা শুনে ছুটে চলেছে সংসার সামলাতে। আজ পেরিয়ে গেছে প্রায় কুড়িটা বছর। জানো বাবা, আমি লড়তে শিখে গেছি। সেদিনের সেই ভীতু তোমার ছোট্ট পুতুলটা হঠাৎ করেই অনেক বড় হয়ে গেছিল। সে বুঝে গেছিল এই জগতে তাকে বাঁচতে হলে লড়তে হবে, মুখ খুলতে হবে, ভয়কে জয় করতে হবে। জানো বাবা, আজ আমি আর অত ভয় পাই না, কিন্তু মনের সেই আবেগটাও আর নেই। খুব রেগে যায় জানো, সংসারের ঘাত প্রতিঘাতে তোমার সেই কল্পনার জগতে বিচরণ করা শিশু মনের মেয়েটা বড় কর্কশ হয়ে গেছে, বড় উগ্র হয়ে গেছে। জানো বাবা, আমি একা থাকতে শিখে গেছি, একা সব কাজ করতে শিখে গেছি। তবু তোমায় খুব মনে পড়ে। পরজন্মে আবার তোমায় দেখতে চাই, তোমার রাজকন্যা।